নমস্কার বন্ধুরা, KM Golden Property তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে বারুইপুর স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে একটা সুন্দর 3 কাঠা জমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন দেরি না করে জমিটা দেখে নেওয়া যাক। এই দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা বারুইপুর স্টেশনের দিকে যাচ্ছে, আর এই দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এগুলো বারুইপুর মাদারহাটের দিকে যাচ্ছে। চলুন জমিটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা 6 ফুটের রাস্তা। চলুন এবার জমিটা দেখে নেওয়া যাক বন্ধুরা। এই যে পাঁচিল দেখতে পাচ্ছেন এটা বাউন্ডারি শুরু হচ্ছে ওই গিয়ে এই টোটাল জমিটা 3 কাঠা জমি আছে। দেখুন সুন্দর জমি, আশপাশে বাড়ি আছে, সামনে ইলেকট্রিক পোস্ট আছে, কারেন্টের কোনো অসুবিধা হবে না। আশপাশে সুন্দর পরিবেশ। আমাদের চ্যানেলে এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীকালে আমাদের ভিডিও আপনাদের কম্পিউটার বা ফোনে চলে আসে।